কারোর জন্যই না, বউয়ের জন্য।
ভাই আসলে এত বড় লাইন আসলে কোন সিনেমার জন্য?
তুফান।
আপু কোন সিনেমার জন্য?
তুফান। তুফান।
তুফান দেখবো ভাই।
কেন আসলে?
আরে সাকিব খান তো মেগাস্টার, মিস করা যাবে না।
তুফান।
কেন আসলে?
কারণ শাকিব খানের ফ্যান তাই।
আমরা তুফান দেখবো।
তুফান।
কেন আসলে? কার জন্য?
চঞ্চল চৌধুরী।
ভাইয়ার?
রায়হান রাফির ছবি, এর জন্যই মেনলি আসছে। না।
আপু কোন সিনেমা দেখবেন?
তুফান দেখতে পাচ্ছি, নতুন ছবি বের হয়েছে। নো, শাকিব খান জাস্ট। হ্যাঁ,
শাকিব খান, অবশ্যই Shakib Khan.
I love Shakib Khan, love Shakib Khan.
আপু আসলে কোন সিনেমা?
Toofan cinema. Toofan.
প্রত্যাশা কেমন তুফান নিয়ে?
ভালো।
ভাইয়া কোন সিনেমা?
জি ভাই, ঈদ মানেই সাকিব ভাই। সাকিব ভাই যেখানে আমরা আছি সেখানে।
আশা করি ছবিটা খুব ভালো হবে, আমরা সাকিবের ভক্ত। হ্যাঁ, সাকিবের ছবিটা খুব ভালো হবে। উড়াধুরা।
তুফান। আমি অ্যাকচুয়ালি রায়হান রাফির খুব ফ্যান, এই জন্য।
তুফান না, এখানে সবার কম্বিনেশন, আসলে ওই কম্বিনেশনটাই দেখতে চাই কেমন হয়েছে।
তুফান। শাকিব খানের জন্য।
প্রত্যাশা খুবই ভালো, টিজার, গান সবকিছুই ভালো লাগছে, that's why দেখতে আসো।
নায়ক শাকিব খান, মিমি চক্রবর্তী, তারপরে চঞ্চল চৌধুরী, এদের তো তুলনা হয় না। আর অনেকদিন পরে এরকম একটা ভালো ছবি আসছে না, দেখার মতো, আশা রাখি ভালো হবে।
আমি তুফান দেখতে এসেছি। রায়হান রাফির ছবি আর শাকিব খানের অভিনয় না দেখে তো পারা যায় না।
তুফান, তুফান, তুফানের ট্রেইলার, গান, অল সব কিছু ভালো লাগছে।
এই যে দীর্ঘ লাইন, কেমন লাগছে? দীর্ঘ লাইন ধরে
খুব ভালো লাগছে, খুব এনজয় হচ্ছে।
তুফান মুভি কেন? শাকিব খানের ভক্ত তাই।
জি, খুবই ভালো লাগছে। আর হচ্ছে বেবির জন্যই আসা, ও শাকিব খানের সব মুভিগুলাই দেখে ইদানিং।
তুফান।
কেন?
শাকিব খান।
আমি আমি আবার চঞ্চল চৌধুরীর জন্যই দেখতে আসছি।
কার জন্য সিনেমা দেখতে আসছেন আসলে? শাকিব খান, চঞ্চল চৌধুরী, মিমি, কার জন্য?
কারোর জন্যই না, বউয়ের জন্য।
আমার ইচ্ছে পূর্ণের জন্য আসছি, আমি জানি
না। আমি জোর করিনি। না, সে
জোর করে নিয়ে এসেছে।
না না না, ওই রকম না, দুইজনেই আর কি সিনেমা দেখতে আসছে। হ্যাঁ, তুফান দেখতে আসছে আর কি।
প্রিয়তমা দেখছি, রাজকুমার দেখছি, এখন তুফান দেখতে আসছি। তো বাচ্চাদেরকে নিয়ে আসা, এটা অনুভূতি আলাদাই। ঈদ ঈদ উপলক্ষে আসছি, ঈদে বাড়িতে জানাই শুধু তুফান ছবিটা দেখার জন্য।